নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চৈত্র মাসের যে কোনো একটি দিনে বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজায় ঢেলে দিতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটাকে পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই চৈত্র মাসকে বলা হয় অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং অনেক পবিত্র একটি মাস। বাংলা ক্যালেন্ডারের একেবারেই শেষ মাস হিসাবে ধরা হয় এই চৈত্র মাসকে। চৈত্র মাসে আপনারা যেমন নিয়ম মানবেন ঠিক তেমনই নতুন বছর আপনাদের তেমন কাটবে। সেই জন্য চৈত্র মাসে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হয়। আসুন বন্ধুরা, জেনে নিই। বন্ধুরা, যদি আপনারা আপনাদের বাড়ির সদর দরজাতে এই চৈত্র মাস চলাকালীন যে কোনো একটি দিনে আপনাদের সময় অনুযায়ী অবশ্যই আপনারা এই জিনিসটি ঢেলে দেবেন শুধুমাত্র, তাতেই আপনারা বুঝতে পারবেন আপনাদের খারাপ সময় গিয়ে শুভ সময় আসতে চলেছে। তার জন্য এই চৈত্র মাসের যে কোনো একটি দিনে আপনারা অবশ্যই করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যে কোনো শুভ কাজ করার জন্য অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠেই আপনাদের কাজ হলো বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শনের সাথে সাথে ইষ্ট দেবতাকে প্রণাম করা, তার সঙ্গে সূর্যদেবকেও একটি প্রণাম করা। প্রত্যেক দিন আপনারা এই কাজ করবেন। ঠিক তেমনই যেদিন আপনারা সদর দরজাতে এই জিনিসটি ঢালবেন ঠিক একইভাবে আপনারা এই কাজটি করবেন। তারপর প্রত্যেক দিন সকালে প্রত্যেক বাড়িতেই সর্বদাই বাসি কাজকর্ম রয়েছে, আপনারা সেই সকল বাসি কাজকর্ম অবশ্যই করে নেবেন। বন্ধুরা, যখন বাসি কাজকর্ম একেবারেই আপনাদের করা হয়ে যাবে, তারপর বাড়িঘরকেও একেবারে শুদ্ধ এবং পরিষ্কার করে নেবেন। বাড়িঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই কিন্তু আপনাদের বাড়িতে মাতা লক্ষ্মীর আগমন ঘটবে বা আশীর্বাদ পাবেন, যার ফলে আর্থিক সমস্যা একেবারের মতো দূর হয়ে যাবে। সেই জন্য আপনারা অবশ্যই ঘরবাড়ি পরিষ্কার করবেন এবং সকালে সদর দরজাটাকেও ঠিক একইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। অনেক সময় অনেক বাড়িতেই দেখা যায় সদর দরজা নোংরা করে রাখে, সেই সকল বাড়িতে কিন্তু আর্থিক সমস্যা দেখা দেয়। সেই জন্য আপনারা যতটা পারবেন সদর দরজা পরিষ্কার করবেন। যখন আপনাদের বাড়িতে বা আপনাদের সংসারে সমস্ত কাজ করা একেবারেই হয়ে যাবে, তারপর আপনারা স্নান করে নেবেন। স্নান সেরে একটি শুদ্ধ বা পরিষ্কার পোশাক অবশ্যই পরে নেবেন। যখন এই কাজ করা হয়ে যাবে, তারপর আপনারা নিয়ে নেবেন একটি তামার ঘটি বা তামার পাত্র। যে ধরনের পাত্র তামার রয়েছে সেই পাত্রটিকে আপনারা নিয়ে নেবেন। বন্ধুরা, তারপর সেই পাত্রটিকে নিয়ে সোজা চলে যাবেন বাড়ির আশেপাশে যদি কোনো পবিত্র নদী বা গঙ্গা নদী থাকে সেখানে যাবেন। এরপর পাত্রটিকে ধুয়ে এক ঘটি পরিমাণ জল নেবেন এবং সেই গঙ্গা থেকে একটু জল নিয়ে নিজেদের গায়ে ছিটিয়ে একেবারেই পবিত্র বা শুদ্ধ হয়ে যাবেন। এরপর সেই ঘটিটিকে নিয়ে সোজা আপনারা বাড়িতে চলে আসবেন। আর যদি বাড়ির আশেপাশে কোথাও নদী বা গঙ্গা না থাকে, সেক্ষেত্রে সেই ঘটিটিকে ধুয়ে বাড়িতে যে গঙ্গার জল রয়েছে সেই গঙ্গার জল এক ঘটি পরিমাণ নিয়ে নেবেন। এরপর ঘটিটিকে আপনারা ঠাকুর ঘরে একটি নির্দিষ্ট জায়গাতে রাখবেন। প্রথমেই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর শুদ্ধ করে নিতে হবে এবং প্রত্যেক দিন যেমন নিত্য পূজা করেন, প্রথমেই আপনাদের পূজা সম্পূর্ণ করে নিতে হবে। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর সেই ঘটিটিকে আপনারা নেবেন এবং সেই ঘটির মধ্যে প্রথমে যে জিনিসটি মেশাবেন সেটি হলো হলুদ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই হলুদের গুণাগুণ অনেকটাই বেশি। একদম সামান্য পরিমাণ বা এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো নেবেন। এরপর সেই জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন।
তার সাথে আপনাদের নিতে হবে অবশ্যই একদম অল্প পরিমাণ লবণ। বন্ধুরা, আপনারা সবাই জানেন লবণের গুণাগুণ কতটা বেশি প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে। আপনারা কিন্তু এই কাজের জন্য সন্ধক লবণ নেবেন, কারণ যে কোনো পুজোর কাজে সর্বদাই সন্ধক লবণ ব্যবহার করা হয়, সেই জন্য আপনারা সন্ধক লবণ নেবেন। এবং বন্ধুরা, ঠিক একইভাবে এক চিমটি পরিমাণ সন্ধক লবণ নিয়ে নেবেন। যদি সন্ধক লবণ একান্তই না পান, সেক্ষেত্রে যে সাধারণ লবণ পাওয়া যায় সেই লবণের একটি নতুন প্যাকেট কিনে নিয়ে আসবেন। এরপর একদম এক চিমটি পরিমাণ নেবেন, সেই জলের মধ্যে মিশিয়ে দেবেন। যখনই এই দুটি জিনিস একত্রে মেশানো হয়ে যাবে, তারপর আপনাদের ইষ্ট দেবতা বা মা লক্ষ্মীর চরণ থেকে যে ফুল পুজোর সময় আপনারা দিয়েছেন সেই ফুলটিকে তুলে নেবেন। যদি ফুলটি একান্তই না দিয়ে থাকেন, সেক্ষেত্রে একটি ফুল নেবেন, মায়ের চরণে ছুঁয়ে নিয়ে তারপর সেই এক ঘটি পরিমাণ জলের উপরে রাখবেন। এরপর ভালো করে ইষ্ট দেবতার কাছে প্রণাম করে নেওয়া হয়ে যাবার পরে আপনারা সেই ঘটি বা সেই পাত্রটিকে হাতে করে তুলে নেবেন। এরপর বন্ধুরা, পাত্রটিকে নিয়ে সোজা একেবারেই চলে যাবেন বাড়ির মেন গেটের সামনে, যেটাকে অনেকেই বলে থাকেন সদর দরজা। সেই সদর দরজার সামনে গিয়ে প্রথমেই দরজাটিকে আপনারা খুলবেন। তারপর দেখে নেবেন আশেপাশে যেন কেউ না থাকে বা কেউ না দেখে। এই জিনিসটি দেখা হয়ে যাবার পর সেই এক ঘটি পরিমাণ জলের উপর থেকে আপনারা ইষ্ট দেবতার চরণের ফুলটি তুলে নেবেন। এরপর সেই এক ঘটি পরিমাণ জল সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন। ঢালার সময় বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে ভালোভাবে সদর দরজা পুরো ভিজিয়ে দেবেন সেই জল দিয়ে। বন্ধুরা, সেই জলের মধ্যে হলুদ এবং লবণের কারণে বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং অশুভ শক্তির নাশ হবে। তার সঙ্গে আপনাদের ইষ্ট দেবতার আশীর্বাদী ফুল রয়েছে, যা আপনাদের বাড়ির আর্থিক সমস্যাকে সেই জলের মাধ্যমে ধুয়ে একেবারেই বাইরে বার করে দেবেন। সেই জন্য এই চৈত্র মাস চলাকালীন মনে বিশ্বাস রেখে যে কোনো একটি দিনে আপনারা অবশ্যই এই কাজটি করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের সকল সমস্যা দূর হয়ে গেছে।
বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি দেখে যদি একটুও উপকৃত হন, অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।